আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বেলুডার গাড়ি দিয়ে কি কাজ করে? বেলুডার গাড়ি দিয়ে যখন একটা হ্যাজের কার্গো শেষ পর্যায়ে চলে আসে, তখন মালগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেই মালগুলোকে একত্রিত করার জন্য বেলুডার গাড়ির সহযোগিতা নেয়। দেখতেই পাচ্ছেন বেলুডার গাড়ি ছড়িয়ে ছিটিয়ে থাকা যে কার্গোগুলো, এগুলা সবগুলা একত্রিত করতেছে বেলুডার গাড়ি দিয়ে, দেখতেই পাচ্ছেন। আর একটা মাদার ভেসেলের হেজ একটা ছোটখাটো স্টেডিয়ামের সমান। আপনার কাছে হয়তোবা মনে হতে পারে যে মাদার ভেসেলের হোল্ড ছোট দেখতে, আসলে কিন্তু তেমন না, বিশাল বড় একটি হেজ। দেখতে পাচ্ছেন বেলুডার সহযোগিতার মাধ্যমে কিন্তু হেজের মালগুলা, ছড়িয়ে ছিটিয়ে থাকা মালগুলা একত্রিত করা হয়। তারপর কিন্তু এখানে যে গ্রাফ আছে, এই গ্রাফের সহযোগিতার মাধ্যমে কিন্তু তারপরে কার্গো ডিসচার্জের কাজ চলে। আর আমাদের এই জাহাজের কার্গো হচ্ছে বিদেশ থেকে আমদানিকৃত কানাডা গম, অত্যন্ত ভালো মানের একটি গম। বিশাল বড় একটি হ্যাজ, বিশাল বড় একটি হ্যাজ, ছোটখাটো একটা স্টেডিয়ামের সমতুল্য বললেই চলে।